নিম্নমানের ট্র্যাকে প্র্যাকটিস করা আসলে খেলোয়াড়দের জন্য একটু রিস্কি হয়। একজন খেলোয়াড় হয়তো তার স্পাইক রানিং শুর স্পাইকে পড়েও যেতে পারে, বেঁধে পড়ে যেতে পারে যদি কোথাও উঁচু নিচে থাকে। তো আমাদের ট্র্যাকটা আসলে অনেক জায়গায় উঁচু নিচু।
অভিযোগটা নতুন নয়, কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাকের বর্তমান চেহারা পুরনো। এমন ট্র্যাকেই এবার অনুষ্ঠিত হচ্ছে জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতার বিয়াল্লিশতম আসর। অথচ বেশিদিন হয়নি প্রায় চল্লিশ লাখ টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে এই ট্র্যাক। তবে তা জোড়াতালি দিয়ে অনেকটা দায় সারার মতো। শুধু কি ট্র্যাক, জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতা হওয়া সত্ত্বেও ব্যবস্থাপনায় যেন অনেকটা খামখেয়ালিপনা। এই যেমন প্রতিযোগিতা চলাকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাথলেটরা এসে থাকবেন ঢাকায়, আর সে ব্যবস্থা করবে ফেডারেশন। কিন্তু সেটা কোথায়? ফেডারেশন সাধারণ সম্পাদক বিষয়টি নিশ্চিত করলেও প্রতিযোগিতা শুরুর আগের দিন পর্যন্ত নির্ধারিত সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সের হোস্টেল কর্তৃপক্ষ জানেন না এ ব্যাপারে কিছুই। যদিও ক্যামেরার সামনে এ বিষয়ে মুখ খোলেননি তারা।
মিরপুর ক্রীড়াপল্লী ছেলেদের জন্য এবং সুলতানা কামাল মহিলা যে ক্রীড়া কমপ্লেক্স আছে মেয়েদের জন্য ব্যবস্থা করেছি। ক্রীড়া পরিষদের কাছে আমরা অনুমোদন নিয়েছি, তাদের কাছে আমরা পে অর্ডার জমা দিয়েছি। আমরা জানি যে তারা প্রস্তুতি নেবে, মানে রিসিট আমাদের কাছে আছে। সেটা হয়তো অফিসিয়াল প্রসেস, যেটা চিঠিটা যায়নি বা ফোন যায়নি, আমাদের কোনো সমস্যা হবে না, এটা নেওয়া হয়েছে।
এদিকে ফেডারেশনের দাবি, অনেক আগেই জাতীয় ক্রীড়া পরিষদকে অর্থ বরাদ্দ দেয়া হয়েছে অ্যাথলেটদের আবাসনের জন্য। আবাসনের বিষয়টি জানানোর দায়িত্ব তাদেরই। তাহলে কেন এমন গাফিলতি? বিষয়টি একরকম এড়িয়ে গেলেন এনএসসির সচিব।
সুলতানা কামাল, সেখানেও আমাদের মহিলা অ্যাথলেটরা থাকতে পারেন, তো সেটার ব্যবস্থাপনাও তারা যদি চেয়ে থাকে তো আমরা এটা দেব আর বা দিয়েছি। সুতরাং আমি তো এরকম কোনো তাদের পক্ষ থেকে অর্থাৎ অ্যাথলেটিক ফেডারেশন থেকে এরকম বিষয়টি পাইনি।
এবারের আসরে নারী ও পুরুষ মিলিয়ে ছত্রিশটি ইভেন্টে হবে প্রতিযোগিতা। ফারজানা মুমু, সময় সংবাদ, ঢাকা।